বাতিজার সুন্নতে খতনার অনুষ্ঠানের রান্নার বান্নার প্রস্তুতি চলিতেছে। রান্নার দায়িত্ব পড়েছে বাতিজা দাদার উপরে। রান্না যাতে অনেক সুন্দর হয়, বাতিজা দাদার আপ্রাণ চেষ্টা। আমি আপনাদের দেখাইতেছি দুই পাতিলে পঞ্চাশ কেজি গরুর গোশত রান্না করার যে মশলা দেওয়ার দিতেছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখবেন আর সাথেই থাকুন। আপনাদের দেখাবো একেবারে সব মশলা কিভাবে দিতেছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই অনুষ্ঠানে যারা যারা উপস্থিত ছিলেন তারা তারা কমেন্টে জানাবেন রান্নাটা কিরকম হয়েছিল। গরুর গোস্ত রান্না করতে যে এত আইটেমের মশলা লাগে তা আমি আগে কখনো দেখিনি। এই প্রথম দেখলাম এত আইটেমের মশলা দিতে হয়। এটা যারা বাবুর্চি তারাই অনেক ভালো জানে। আমরা শুধু খাওয়ার সময় দেখি মজা হয়েছে কিনা, অথচ এই রান্নাটার ভিতরে কত কারিশমাটিক করতে হয়, কত ধরনের মশলা স্টেপ বাই স্টেপ দেওয়া লাগে। আমি আপনাদের দেখাইতেছি গরু গোস্ত রান্না করা। আমার কাছে মনে হয় গরু গোস্ত রান্না করাটা অনেক সহজ। মশলা, তেল সবকিছু একত্রে দিয়ে চুলার উপরে দিয়ে দিলেই রান্নাটা হয়ে যায়। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এরকম কাছ থেকে রান্না দেখার বা রান্নার ভিডিও করা এই প্রথম। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন।
আর যারা যারা রান্না শিখতে চান গরু গোস্ত বেশি পরিমাণে, তারা দেখে শিখে নিতে পারেন, আশা করি শিখতে পারবেন। কেননা এখানে কি কি মশলা ইউজ করা হয়েছে দেখলে হয়তো বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। আপনারা শিখে নিন। হয়তো প্রথমবারই আপনাদের রান্না একটু খারাপ হইতে পারে, কিন্তু দুই একবার ট্রাই করলে হয়তো ঠিক হয়ে যাবে। ওকে, সবার শুভকামনা রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, এই প্রত্যাশা রইল। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।